আসসালামু আলাইকুম। এটা Permission দিলে আপনার ফোনের সকল ডাটা চুরি হতে পারে। আসলে অনেক মানুষই জানে না। এই পারমিশনটা যদি আপনি অন রাখেন তো মনে করেন যে আপনার ফোনটা সবসময় ওপেন রাখছেন, আপনার ফোনে কখনো আর কি লক বলতে কিছুই নাই, যে কোনো সময় আপনার ফোনের ডাটা, ফোনের প্রয়োজনীয় ব্যাংক অ্যাকাউন্ট চুরি হতে পারে। যেটা ডেঞ্জার Permission সেটা হচ্ছে কি অ্যাক্সেসিবিলিটি। আপনি সেটিংসে গেলেই দেখবেন সেই অপশনটা দেওয়া আছে। সব অ্যাপসের জন্য এটা সেফ নয়, নিরাপদ নয়। অ্যাক্সেসিবিলিটির ভিতরে অনেক অ্যাপ্লিকেশন থাকে যেগুলো আপনি Permission দিলে আপনার স্ক্রিন ক্যামেরার মাধ্যমে রেকর্ড করতে পারে, অথবা OTP-র পাস আউট এখান থেকে ট্রান্সফার করে নিয়ে যেতে পারবে, অথবা এমন হতে পারে আপনার ব্যাংক অ্যাকাউন্টের অ্যাক্টিভিটি ডাটা ট্র্যাক করে নিয়ে যেতে পারবে। তো সবসময় চেষ্টা করুন সেখানে অপরিচিত কোনো অ্যাপস থাকলে সেটাকে Permission দিবেন না, অথবা অ্যাপ্লিকেশন কোনো লোগো নাই, শুধু নাম লেখা আছে, এই ধরনের জিনিস থাকলে কখনো Permission দিবেন না। তো এই ধরনের জায়গায় যদি অপরিচিত অ্যাপস থাকে সেগুলিকে অফ করে দেন Permission থেকে। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে ফলো করে রাখুন, আর এই ধরনের টেক ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আর পূর্বে এই ভুল করছেন কিনা সেটা কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্টস করে জানান। ভালো থাকুন, সুস্থ থাকুন, সুস্থ থাকার কামনা শেষ করছি। আল্লাহ হাফেজ।